আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক ভয়ঙ্কর গল্প, যা বহু বছর ধরে গ্রামের বয়স্ক মানুষরা ফিসফিস করে বলে আসছে। গল্পটা কালো নদী নামে পরিচিত। এই নদী নাকি মাঝরাতে ডাক দেয়, আর যে তার ডাকে সাড়া দেয়, সে আর কখনো ফেরে না। গল্পটা শুরু হয় পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম থেকে, যেখানে নদীর পাড়ে বসবাস করত কিরণ নামে এক যুবক। কিরণ ছিল নদীতে মাছ ধরার কাজে পারদর্শী। কিন্তু গ্রামের লোকেরা তাকে বারবার সতর্ক করত, কালো নদীর পাড়ে রাতে যাস না, ওখানে অশরীরীরা থাকে। কিরণ এসব বিশ্বাস করত না। তার মতে এসব সব বুড়োদের বানানো কুসংস্কার। কিন্তু একদিন তার ভাগ্যে এল এক অদ্ভুত রাত। সে রাতে কিরণ গভীর অন্ধকারে মাছ ধরতে গেল, কারণ শুনেছিল নদীতে বড় বড় মাছ উঠছে। নদীর পাড়ে পৌঁছে সে বুঝল, আজকের রাতটা অন্য রকম। চারিদিক একদম নিস্তব্ধ, বাতাস পর্যন্ত বইছে না। হঠাৎ দূর থেকে শোনা গেল নারীকণ্ঠের এক মিষ্টি ডাক, কিরণ, কিরণ, নদীর এই পারে এসো। প্রথমে কিরণ ভাবল, হয়তো গ্রামের কারো কণ্ঠস্বর। কিন্তু সে ভালো করেই জানত, এই সময়ে কেউ নদীর ধারে আসে না। তার মনে কৌতূহল জন্মাল, ডাকটা কার? সে যখন নদীর ধারে নামল, দেখতে পেল পানিতে সাদা শাড়ি পরা এক মহিলার অবয়ব ভাসছে। চাঁদের আলোয় তার চুল ভিজে গিয়েছে, মুখে অদ্ভুত এক হাসি। মহিলা বলল, আমার হাতটা ধরো, আমি তোমায় কিছু দেখাব। কিরণ অজান্তেই হাত বাড়িয়ে দিল। মুহূর্তের মধ্যে শীতল বরফের মতো ঠান্ডা হাত তার কবজি চেপে ধরল, আর তাকে টেনে নিয়ে গেল নদীর গভীরে। পরদিন সকালে গ্রামের মানুষ নদীর ঘাটে দেখতে পেল কিরণের ভাসমান দেহ। চোখ দুটো বিস্ফারিত, মুখে আতঙ্ক জমে আছে। কেউ কেউ বলল, তার কানে নাকি তখনও শোনা যাচ্ছিল ফিসফিস শব্দ, ফিরে এসো, কালো নদী তোমায় ডাকছে। এরপর থেকে গ্রামের কেউ আর রাতে কালো নদীর কাছে যায় না। আজও নাকি মাঝরাতে ওই একই নারীকণ্ঠ শোনা যায়, আর কেউ যদি সাড়া দেয়, সে আর কখনো ফিরে আসে না।
আপনি কি ভয় পেয়েছেন? তাহলে বুঝুন, গল্পটা এখনও শেষ হয়নি। Horror Zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী কাহিনীটি হয়তো আপনার সাথেই ঘটতে চলেছে। ঘণ্টাটি বাজাতে ভুলবেন না, নয়তো সে আপনাকেই ডেকে নেবে। আবার দেখা হবে এক নতুন আতঙ্কের দুনিয়ায়। ভয় এখানেই শুরু। LS 087 Horror Zone.